আজকে এই কেক দুইটার অর্ডার ছিল। চলেন তবে কেকের কাজগুলো শুরু করে দিই। আপনাদের সাথে নিয়ে কেকের কাজটা শুরু করি, করতে থাকি আর শেয়ার করতে থাকি। আমরা কিন্তু আসলে সবাই জানি ভোরে ওঠা, রাত জাগা নয় গা নয়, ধর্মচর্চা, ভালো অভ্যাসের চর্চা, এগুলো সবাই জানি। আমি জানি আপনারাও সবাই জানেন, কিন্তু তারপরেও একটু বলছি। আমি ভোরে ওঠার চেষ্টা করি, অনেক সময় পারি, আবার অনেক সময় পারি না। কিন্তু প্রতিদিন নতুন কিছু শেখার বা জানার চেষ্টা করি। কৃতজ্ঞতা আর সন্তুষ্টি এই দুয়ের চর্চা করি। সবার উপকার করা সম্ভব নয়, তবে কারোর ক্ষতি করি না, সেটাও একটা কিন্তু উপকার। কবিতা অনুশীলন, ভালো থাকার জন্য সম্পর্কের পরিচর্যা, পজিটিভ চিন্তাভাবনা, সময়ের সঠিক ব্যবহার, হুম এগুলো কিন্তু খুবই জরুরি। আমি কখনো কাউকে কতটা গুরুত্ব দেব, কখন কে আমার জীবনে বেশি গুরুত্বপূর্ণ হবে, সেটা কিন্তু আমাকেই ঠিক করতে হবে। যেমন সংসারের যাবতীয় কাজ করি, মুভি দেখি, ফোনে কথা বলি, তারপরে সোশ্যাল মিডিয়াতে তো কাজ করি, সবার সাথে যোগাযোগ করা, হুম শরীর মনের যত্ন নেওয়া আর ঘুরতে যাওয়া, সেটা তো আমার খুবই ভালো লাগে। আর এটাও কিন্তু আমার সারাদিনের একটা কাজেরই অংশ। পরিবারের মানুষের সাথে শর্তহীন ভালোবাসা, রিভেঞ্জ নেওয়ার কথা আমি কখনো ভাবিই না। কর্মফলে বিশ্বাস করি, কারণ আমি যে কাজটা করব সেটার একটা ফল তো আমাকে ভোগ করতেই হবে। ভালো কাজ যদি করি তাহলে ভালো পাবো, আর যদি খারাপ করি তাহলে সেটা অবশ্যই খারাপই হবে, তাই না? বন্ধু সবসময় সব বয়সেই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেই বন্ধু থাকবে আমার অন্তরের মাঝে, লোক দেখানো বন্ধু নয়। লোক দেখানো বন্ধু আমার একদমই পছন্দ নয়। অনেকেই আছেন শুধু লোক দেখানো বন্ধু, কিন্তু সেই বন্ধু দিয়ে কি হবে যদি মনেই শান্তি না পাই বন্ধুত্বের আড়ালে, ঠিক না? বন্ধু কিন্তু অনেকটা আয়নার মতো, আবার ছায়ারও মতো। আয়না কখনো মিথ্যে বলে না, ছায়া কখনো ছেড়ে যায় না, ঠিক না? তেমন বন্ধু আমার জীবনে আছে, আমিও সেরকম বন্ধু কারোর কারোর।
দুইটা দিলে ভালো হইব।
এটা আসলে মনের একটা ব্যাপার।
হুম, এটা কল্লার।
এভাবে ভালো থাকি, ভালো রাখি এবং জীবন একটা সফর।
ওরা আটকে নিয়ে হুম।
এই সফরে আমরা অনেক কাজ আমাদের করতে হয়, অনেক কিছু আমাদের জীবনে আসে, আবার অনেক কিছু হারিয়েও যায়।
প্লেট। রেডি হইবা? তুমি কি এখন যাবা?
এই সবের মধ্যেই কিন্তু সার্থকতা, ব্যর্থতা সব কিছু মিলিয়েই চলতে থাকে। আর জীবন, আমরা একা আসি সফরে, আবার একাই চলে যাব, এটাই তো আমাদের জীবন। মধ্যে শুধু অনেকের মাঝে থেকে জীবনকে ব্যস্ত রাখা।
সুন্দর।
জীবন একটাই, জীবন সুন্দর, আলহামদুলিল্লাহ।
একটু একটু দাও,
এত সুন্দর এই জীবনে আমরা অনেক কিছু পেয়েছি, সব কিছু মিলিয়ে আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া।
আগুন লাগাই দাও।
আজকের ভিডিওটা কেমন হলো, কেমন লাগলো আমার কেক দুইটার বানানো এবং ডেলিভারি দেওয়া? শেষ পর্যন্ত কিন্তু ডেলিভারি ম্যান আসে নাই, তাই আমাকেই ডেলিভারি দিতে চলে যেতে হয়েছে। যদিও ভিডিওটা একটু বড় হয়েছে, তো তারপর সবাইকে বলবো পুরো ভিডিওটা দেখবেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে তাহলে আপুর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের মতো।